আমি স্মার্ট বাজার থেকে কী কী কিনেছি আমার ছেলের জন্য সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি শুধু কিন্তু আমার ছেলেরটাই দেখাতে পারবো, কারণ দিদিরা দিদির ছেলেদের জামা প্যান্ট নিয়ে চলে গেছে। তাই বেবি পিঙ্ক কালারের জামাটা কিন্তু আমি কিনে দিয়েছি, মানে আমি বলতে ওর পাপা পয়সা দিয়েছিল, ওর পাপার পয়সা দিয়ে কিনে দিয়েছি। দাম নিয়েছে হচ্ছে তিনশো নিরানব্বই টাকা। আমি জামাগুলো সব মানে এসে পরে কেচে দিয়েছিলাম, তাই যা দামগুলো দেখাতে পারবো না, কারণ আমি দামগুলো ছিঁড়ে দিয়েছি তাই। আর এই জামাটা দিয়েছে আমার বড় দিদি, আমার প্যান্টটা বেশ সুন্দর লেগেছে। এটার দাম নিয়েছে, এটার দামও তিনশো নিরানব্বই টাকাই নিয়েছে। এটা দিয়েছে আমার ছোটদি, আমি পছন্দ করেছি এটা একটা হুডি। আর বলে দিই যে আমার বড় দিদির ছেলের আর আমার ছেলের কিন্তু জামা প্যান্ট সেমই, খালি কালারের ডিফারেন্স, তাই ওরটা দেখাতে পারছি না, মুখেই বলে দিচ্ছি, কারণ ওরটাও নিয়ে গেছে। এই হুডি ও কিনেছে, কিন্তু ওরটা ইয়েলো কালার আর আমার ছেলেরটা ডিপ গ্রিন। এর দাম নিয়েছে তিনশো উনআশি টাকা। এইটা বাবার পয়সা দিয়ে কিনেছি, থ্রি ইন ওয়ান, ভালো লেগেছে। আমার ছেলের জন্য এই স্কাই ব্লুটা নিয়েছি, আর দিদির ছেলের জন্য হালকা সবুজ কালারের একই জামা কিনেছি। আগেও বলেছি, এখনও বলছি, ওর আর আমার ছেলের একই। তো এটার দামটা দেখে নিতে পারো, এটার দাম তিনশো নিরানব্বই টাকা। এটা আমি ওয়াশ করিনি, কারণ এটা একটু বড় সাইজ, তার জন্য আমি জানি যে পরাতে পারবো না, তার জন্য রেখে দেবো বলে ওয়াশ করাটা প্রয়োজন মনে করে নি। তো কেমন লাগলো আমার ছেলের জামা প্যান্ট সেটা তোমরা কমেন্ট করে জানিও।